ভাবিনি কোনোদিনও আমি কলম ধরব, কিন্তু আজ লিখতে বসলাম পিয়ার জন্য।
অল্প কথার গল্প বল, চল না সাথে সাথে, গল্প কথায় বেসামাল সামলানো আমাকে।
স্যার।
কেন জানি না আমার মনে হচ্ছে এই গল্পটার মধ্যে একটা বড় ষড়যন্ত্র লুকিয়ে আছে।
যদি দু চারটে লাশ ফেলে দিতে হয় ফেলে দেবে।
আমার মনে হচ্ছে আমাদের কেউ হয়তো ভয় দেখানোর চেষ্টা করছে।
হ্যাঁ, কেউ আছে।
ওরা মরবে, ওরা এসেছে।
আসলে আপনার সঙ্গে সেরমভাবে আলাপই হয়নি। ভেবেছিলাম আপনি অন্তত একবার থানায় আসবেন।